আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মার্চ ফর গাজা নামে আজকে ঢাকার রাজপথে যে বৃহৎ বিশাল একটি কর্মসূচি বাস্তবায়ন হলো, আমরা দেখেছি, গোটা বিশ্ব দেখেছে। এবং যে মেসেজটা দেওয়া হয়েছে যে ফিলিস্তিনকে ইসরায়েল মুক্ত করতে হবে, যে মেসেজটি দেওয়া হয়েছে যে ফিলিস্তিনের মুসলিমদের উপরে যে নির্যাতন করা হচ্ছে, নিষ্পেষণ করা হচ্ছে, এই নির্যাতন অনতিবিলম্বে বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসাবে জাতির সামনে তুলে ধরতে হবে। যে মেসেজগুলি আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে, আমরা চাই বাস্তবায়ন হোক এবং বাংলার জমিনে ঢাকার রাজপথে যে আওয়াজ উঠেছে, এই আওয়াজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনের মুসলিমদেরকে হেফাজত করুন। কিন্তু দুঃখ পরিতাপের বিষয় ভরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আজকে এই আয়োজনে, বৃহৎ আয়োজনে টুকটাক ছোটখাটো অসুবিধা হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যে অসুবিধাটা আমার কাছে মনে হয়েছে খুব মারাত্মক, সেটা হলো সৌদি আরব যে পোশাক পরিধান করে, জুব্বা, লাল রুমাল, এই বেশভূষা পরে কাউকে ট্রাম্প বানিয়ে, কাউকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বানিয়ে তাদের পা চেটে চলাফেরা করছে, তাদের সাথে আতাত করে চলাফেরা করছে। এই মর্মে আমি দেখতে পেলাম যে এমনটিভাবে অভিনয় ভঙ্গিমা করে কিছু ভিডিও ফুটেজ আমার সামনে এসেছে। আমি যদি আপনাকে বলি সৌদি আরবের খেদমত অনেক বৃহৎ, আপনি এটাকে মিথ্যা মনে করবেন। কারণ সৌদি আরবের যে অবদান আছে, যে খেদমতটা আছে, সৌদি আরব যে ইসলাম চর্চা করে, এই ইসলাম ধারে এই ইসলাম চর্চার ধারে কাছেও আপনি নাই। তার জন্য সৌদি আরবকে আপনার পছন্দ হয় না। সৌদি আরব যে ইসলাম চর্চা করে, এই ইসলাম চর্চা আপনার ভিতরে নাই, এই জন্য আপনার কাছে মনে হয় যে সৌদি আরব মনে হয় কিছুই করছে না। সৌদি আরব যা করছে আপনি তো ধারে কাছেও নাই। সৌদি আরব যা করছে গোটা বিশ্ব তো ধারে কাছে নাই। আপনি খুবই সৌদি আরব বিদ্বেষী, আপনি ফিলিস্তিন পক্ষে কথা বলেন, ইসরায়েল বিরোধী, আপনি ইসরায়েল বিরোধী মনোভাব পোষণ করেন, ইসরায়েলি পণ্য নিষিদ্ধ করতে চান। আমরা গত কিছুদিন আগে দেখতে পেলাম ইসরায়েল পণ্য নিষিদ্ধ করতে গিয়ে যে মিছিলটা হয়েছে, বিশাল কর্মসূচি হয়েছে বিভিন্ন জেলাতে, ইসরায়েল পণ্য নিষিদ্ধ করতে গিয়ে ইসরায়েলি পণ্য চুরি করে আপনি আপনার বাড়িতে স্থান দিচ্ছেন। এই ধরনের মানুষ তো আপনি।
সলাতের ব্যাপারে জামশেদ ভাই কথা বলেছিলেন, জামশেদ মজুমদার ভাই জামশেদ মজুমদার ভাই কথা বলে, সলাতের পক্ষে কথা বলে যে কঠিন বাজে হ্যারাসমেন্টের সম্মুখীন হয়েছিলেন, যেটা তো আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে।
আমি অস্বীকার করি না যে ফিলিস্তিন বিজয়ী হবে, সত্য বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমার মতো গরু ছাগলে করবে না, আমার মতো বেনামাজি সব কোথায় করবে না আপনাকে, আমার মতো সুদখোর ঘুষখোর বাটপার যে কোরআন পর্যন্ত পড়তে জানে না আল্লাহ তাকে।
দুঃখ পরিতাপের বিষয়, সৌদি আরবের বিদ্বেষী ভূমিকা পালন করেন। আপনি মনে রাখবেন, সৌদি আরব যে অবদান আছে, তাওহীদ আছে, ইসলাম আছে, গোটা বিশ্বে কোনো দিন কোনোভাবেই তাওহীদের দিক দিয়ে সৌদি আরবের উপরে যেতে পারবে না। সৌদি আরব কিয়ামতের আগ পর্যন্ত ইসলাম টিকে থাকবে, গোটা বিশ্ব ইসলাম শেষ হয়ে যাবে। সৌদি আরবে যে তাওহীদ চর্চা হয়, কিয়ামতের আগ পর্যন্ত এত বেশি তাওহীদ চর্চা কোনোভাবেই গোটা বিশ্বে অন্য কোনো রাষ্ট্রে হবে না। সৌদি আরবে টুকটাক সমস্যা, সুবিধা অসুবিধা আপনি আমাকে অবগত করবেন, জানাবেন। জানালেও আমি তখনও আমি আপনাকে বলবো, আপনি যে সমস্যাটা আপনি আমার সামনে তুলে ধরেন না কেন, আমি এখনো বলছি, পরেও বলবো, সৌদি আরবে যে ইসলাম চর্চা হয়, দিন চর্চা হয়, কিয়ামতের আগ পর্যন্ত এত দিন চর্চা, কিয়ামতের আগ পর্যন্ত এত ইসলাম চর্চা, কিয়ামতের আগ পর্যন্ত এত কঠিন তাওহীদ গোটা বিশ্বের মাটিতে কোনো একটি রাষ্ট্রে এত বেশি প্রতিষ্ঠিত হবে না। আপনি বলেন সৌদি বিদ্বেষী, আপনি সৌদি বিদ্বেষী ভূমিকা পালন করেন, সৌদি আরব মহাবিদ্বেষী, আপনি কেন ফিলিস্তিনের পক্ষে কথা বলেন না? কে বলেছে আপনাকে? সৌদি আরব যে ফিলিস্তিনের পক্ষ নিয়ে যে ভূমিকা রেখেছে, ফিলিস্তিনের ফিলিস্তিনের জন্য সৌদির যে অবদানটা আছে, ফিলিস্তিনের জন্য সৌদি আরবের যে ভূমিকাটা আছে, গোটা বিশ্বের মুসলিমদের জন্য যে সৌদি আরব ভূমিকাটা আছে, দাওয়াতের ক্ষেত্রে বলেন, অর্থ অনুদানের ক্ষেত্রে বলেন, বিভিন্ন দিক দিয়ে বলেন, আপনার দেশে কয়টা ভূমিকা আছে আপনি আমাকে বলেন? অন্যান্য ইসলামী দলের কি ভূমিকা আছে আপনি আমাকে বলেন? অন্যান্য ইসলামী রাষ্ট্রের কি ভূমিকা আছে আপনি আমাকে বলেন? আপনি ইরানকে নিয়ে বলবেন, আপনি তুরস্ককে নিয়ে বলবেন, আপনি অন্য রাষ্ট্রকে নিয়ে বলবেন, আপনি দেখাতেই পারবেন না, দেখাতে পারবেন অসম্ভব। আপনি আমাকে দেখান, ওই বোমা মারছি, বোমা মারলাম, অমুক করলাম, তমুক করলাম। জি না, সৌদি আরব এই ফাঁকা বুলটা ছেড়ে দেয় না। সৌদি আরব গোপনে, নীরবে, নিভৃতে তারা কাজ করে যায়। সৌদি আরব খুবই স্বচ্ছতার সহিত, দায়িত্বের সহিত, খুবই আপনার বলা যেতে পারে যে প্রচার বিমুখভাবে সৌদি আরব কাজ করে যায়। এই এটা করলাম, ওটা করলাম, এই কথাগুলো সৌদি আরব বলে না। আর আপনি আজকে যে কাজটা করেছেন, আপনার মনে রাখা উচিত, সৌদি আরবে একাধিক প্রবাসী ভাইরা কাজ করে, রিজিকের ব্যবস্থা হয়। একাধিক প্রবাসী ভাইরা সৌদি আরবে থাকার মাধ্যমে আপনার দেশের হাজার হাজার টাকা, মিলিয়ন ডলার রেমিটেন্স চলে আসে। আপনি আমাকে বুঝাবেন কেমনে সৌদি আরব বিদ্বেষী ভূমিকা আপনি পালন করতে পারেন, সৌদি আরব কোনো অপছন্দ করতে পারেন, কিন্তু আপনি আজকে যে কাজটা করেছেন অবশ্যই তো অন্যায় অপরাধ করেছেন আপনি। এই অন্যায় অপরাধ কখনো কোনোদিন আপনার দ্বারা হবে এটা কখনো শোভা পায় না।
আপনি এটা করলাম, অমুক করলাম, তমুক করলাম, এই করছি, অমুক করছি, এই প্রচারটা আপনি চাচ্ছেন? এই প্রচারটা আপনার জন্য কি মনে হচ্ছে যে তাহলে বিশাল ভূমিকা পালন করা হয়ে যাবে? আপনি আমাকে দেখাতে পারবেন? তুরস্কের যে একটা নিউজ আমরা দেখলাম, তারা তো স্পষ্ট বলে দিয়েছে যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলতে পারবো না। ইরান কি ভূমিকা রাখছে আপনি বলতে পারবেন? অতএব আমরা এই সৌদি আরবকে নিয়ে বাজে মন্তব্য এবং যে বিদ্বেষী পোষণ করছি, এটা নিছক অন্যায়, এটা অন্যায়। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি স্পষ্টভাবে বলতে চাই যে আমি চাই আমার দেশ ইসলামী রাষ্ট্র হোক, আমি চাই আমার দেশ ইসলামী রাষ্ট্র হয়ে কোরআন ও সুন্নাহ পরিপূর্ণ বাস্তবায়ন হোক। আমি চাই আমার দেশ অন্য কোনো মুসলিম যারা নির্যাতিত হবে তাদের পক্ষ নিয়ে কথা বলুক, জোরালো ভূমিকা পালন করুক। তাই বলে এই নয় যে কোনো ইসলামী রাষ্ট্র নিয়ে কথা বলতে হবে, বাজে মন্তব্য করতে হবে। আপনি বাজে মন্তব্য করতে পারেন, সেটা যুক্তিসঙ্গত হোক। সৌদি আরবকে নিয়ে বাজেভাবে মন্তব্য করে, একেবারে পচাভাবে, নষ্টভাবে, নোংরাভাবে মন্তব্য করে আমার সামনে করেছে। বড় বড় মানুষ, তারা সমাজের বুকে পরিচিত মানুষ, তারাও বাজে মন্তব্য করে। আপনি মনে রাখবেন, এই বাজে মন্তব্য যদি সত্য না হয়, আপনার মন্তব্য যদি সত্য না হয়, তাহলে লিখে রাখেন এই মন্তব্য বাজে মন্তব্যের সম্মুখীন আপনি নিজেই হবেন। কারণ যে যাকে অন্যায়ভাবে অপদস্থ করার চেষ্টা করে, অপরাধী বানানোর চেষ্টা করে, আসলে প্রকৃত সে যদি অপরাধী না হয়, আপনাকে অপরাধী হতে হবে আপনি মিথ্যা কুৎসা রটনা করার কারণে। অতএব সৌদি আরবকে নিয়ে আজকে যে যে অভিনয়টা আপনারা করেছেন, হয়ে গেছে যে সকল ভাইরা, এটা অবশ্যই অন্যায়, এটা অবশ্যই বাজে, এটা অবশ্যই পচা কাজ আপনারা করেছেন। এই কাজটা করা কোনোভাবে ঠিক হয়নি। আবার বলছি, মার্চ অফ গাজা ঢাকা ঢাকার বুকে যে আলহামদুলিল্লাহ কোটি মানুষের সমাগম হয়েছে, আমরা চাই এই ইমানের তেজ যেন টিকে থাকে এবং আমরা যেন এই ইমানের তেজ পরিপূর্ণভাবে ধরে রাখার মাধ্যমে গোটা বিশ্বের মুসলিমকে যে মেসেজটা দিয়েছি, আমরা সালাতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে প্রাণ করে দোয়া করি, আল্লাহ ফিলিস্তিনি মুসলিমদের উপর যে নির্যাতনটা হচ্ছে অনতিবিলম্বে নির্যাতন বন্ধ করো, গোটা বিশ্ব মুসলিম এগিয়ে আসুক, গোটা মুসলিম সবাই একত্রে কথা বলুক এবং মুসলিম সকলে একত্রিত হয়ে জানিয়ে দিক যে আমরা আমরা পাশে আছি, সে আমাদের ভাই, আমাদের ভাই নির্যাতন করলে অবশ্যই আমরা কথা বলবো, আমরা বিরোধিতা করব, আমরা এটাকে জোরালোভাবে বিরোধিতা করি, কিন্তু কোনোভাবেই সাপোর্ট করার সুযোগ নাই। দল মত নির্বিশেষে আজকে যে যে কার্যক্রম আপনারা করেছেন এটাকে আবার মোবারকবাদ জানিয়ে এবং সৌদি আরব বিদ্বেষী যে যে কার্যক্রমটা এই মিছিলের মধ্যে কিছু ভাইদের দ্বারা সংগঠিত হয়েছে, আমি এটা জোরালো প্রতিবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি এবং অনুরোধ করছি, সৌদি আরব বিদ্বেষী ভূমিকা নয়, সৌদি আরবকে বুকে টানতে শিখুন, তাহলে বুঝবেন সৌদি আরবে কি আছে আর বিশ্বের জন্য সৌদি আরব কি ভূমিকা রেখেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।